প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি তিন পয়েন্ট এক অনুশীলনীর এগারো নম্বর অঙ্কটি সমাধান করে দেখাবো। তো প্রশ্নে কি বলতেছে দেখো, A plus B plus C equal to six এবং A square plus B square plus C square equal to fourteen হলে A minus B whole square plus B minus C whole square plus C minus A whole square এর মান কত, ঠিক আছে, সেটা বের করবো। তো প্রথমে আমরা লিখে নেব, দেওয়া আছে দেওয়া আছে A plus B plus C equal to six এবং A square plus B square plus C square equal to fourteen. তো আমরা যদি ডিরেক্টলি এখানে সূত্রগুলো বসাই, প্রত্যেকটা সূত্র হবে দুই নম্বর সূত্র, সেটা কি A square minus two A B plus B square. তো সেক্ষেত্রে দেখবা প্রত্যেক জায়গায় two A B, two B C, two C A এরকম থাকবে মাইনাস চিহ্ন দিয়ে, তাই না? তো এখানে কিন্তু টু এই A B plus B C plus C এর কোনো মান কিন্তু দেওয়া নাই, ঠিক আছে? সেই জন্যই কিন্তু আমরা প্রথমে কি করব, A B plus B C plus C এর মানটা বের করে আসবো, ঠিক আছে? তো আমরা জানি আমরা জানি A plus B plus C A whole square, এটা হচ্ছে পাঁচ নম্বর সূত্র, তোমাদের পাঠ্য বইতে দেওয়া আছে। সেটা কি, A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A, ঠিক আছে? তো এখানে দেখো A plus B plus C whole square একটা মান দেওয়া আছে, A plus B plus C এর মান সিক্স দেওয়া আছে, তো এটাকে হোল স্কয়ার দিয়ে দেবো আমরা, সিক্স এর হোল স্কয়ার ইকুয়াল টু, এখানে দেখো A square plus B square plus C square এর একটা মান দেওয়া আছে ফোরটিন, আমরা এখানে ফোরটিন লিখে দিলাম এই পর্যন্ত, তাই না? এরপরে কি আছে, প্লাস আছে, তো এইটুকুর ভিতরে আমরা দেখতে পাচ্ছি সব জায়গায় কি আছে, টু আছে, তো টুটা কমন নিতে পারি, টু কমন নিলে কি হয়, A B plus B C plus C A, ঠিক আছে? এখন এটা ক্যালকুলেশন করলে কত হবে, thirty six equal to fourteen plus two into A B plus B C plus C A, ঠিক আছে? বা আমরা এই লাইনেই আগের লাইনটা এটা এই পাশে নিয়ে আসতে পারতাম, সেটাই করে দিই। দেখো এইখানে যদি আমরা আরেকটু কাজ করি একবারে থার্টি সিক্স মাইনাস ফোরটিন লিখি, ঠিক আছে, জাস্ট ফোরটিনটা ওই পাশ থেকে এ পাশে নিয়ে আসলাম, তাহলে আমরা কত পাবো? এই দুটা বিয়োগ করলে দেখো টোয়েন্টি টু হয়, twenty two equal to two A B plus B C plus C A, ঠিক আছে। এখন এটা যদি এ পাশে নিয়ে আসো, এটাও পাশে নিয়ে আসো, তাহলে একবারে করে দিই, আশা করি তোমরা বুঝতে পারবা। তোমরা এটা এ পাশে আর এটাও পাশে পক্ষান্তর করবা। তো আমি একবার লিখে দিচ্ছি plus B C plus C A equal to আমরা কি লিখতে পারি twenty two divided by two, ঠিক আছে। অতএব A B plus B C plus C A equal to, এটা এটা কাটাকাটি করলে কত হয় ইলেভেন হবে, ইলেভেন, ঠিক আছে। তো আমরা A B plus B C plus C এর মান একটা পেয়ে গেছি, ঠিক আছে। এটা কেন বের করলাম? কারণ এইখানে যে সূত্রগুলো হবে সেটা এই আকারে আসবে, সেটার মান কিন্তু আমাদের প্রশ্নে দেওয়া ছিল না, ঠিক আছে। এখন কিছু অংশ আমি মুছে দিচ্ছি উপর থেকে, ওকে। এখন আমরা কি লিখবো? অতএব অতএব প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি কি দেওয়া ছিল? A minus B whole square plus B minus C whole square, এই যে এখানে দেওয়া আছে ওইটাই লিখতেছি, প্লাস সি মাইনাস এ এর হোল স্কয়ার, ঠিক আছে। এখন আমরা সূত্র অ্যাপ্লাই করব, A minus B whole square সূত্র কি? A square plus A square minus two A B plus B square. এবার এটার সূত্র অ্যাপ্লাই করব, সেটা কি হবে? B square minus two B C plus C square. এখন আমরা সি মাইনাস এ এর হোল স্কয়ারের সূত্রটা অ্যাপ্লাই করব, দেখো কি হবে, C square minus two C A plus A square, ঠিক আছে। এখন যদি আমরা এখানে যোগ বিয়োগ করি তাহলে দেখো দুইটা এ স্কয়ার আছে এখানে, এই একটা এ স্কয়ার, আবারও লাস্টে একটা এ স্কয়ার, তো টু এ স্কয়ার হবে প্লাস বি স্কয়ারও দুইটা আছে, এটা আর এটা, ঠিক আছে। তাহলে কি লিখতে পারি? টু বি এর স্কয়ার, plus C square আছে কয়টা? দুইটা আছে, ঠিক আছে। তো সাজাই লিখলাম এখানে টু সি স্কয়ার। এখন দেখো মাইনাসগুলো সব এক জায়গায় নিয়ে আসবো। এই যে minus two A B, two A B minus two B C minus two C A, ঠিক আছে। এখন এইটুকুর ভিতরে আমরা কি করতে পারছি? টু কমন নেব। কেন নিচ্ছি? কারণ A square plus B square plus C স্কয়ারের একটা মান কিন্তু আমাদের দেওয়া আছে, যেটা আমরা আগে এখানে লিখে নিয়েছিলাম, তাই না? এখানে প্রশ্ন দেওয়া আছে। তো কমন নিলে কি পাচ্ছি আমরা? A square plus B square plus C square. Common নেওয়া মানে কি ভাগ, তোমরা সবাই জানো আশা করি। মাইনাস, এইখানে দেখো মাইনাস টু কমন নিতে পারছি আমরা। কমন নিলে কি হবে? এই যে আকারে নিয়ে আসবো, কেন আমাদের এটার একটা মান পেয়েছিলাম ইলেভেন, ঠিক আছে। তো মাইনাস টু কমন নিলে কি হবে? এ বি চিহ্নগুলো সব পরিবর্তন হয়ে যায়, plus B C plus C A, ঠিক আছে। ওকে, এখন আমরা মানগুলো বসাই দিলেই সমাধান চলে আসবে। Two into A square plus B square plus C square এর মান কত? ফোরটিন। ফোরটিন মাইনাস টু রেখে দিলাম, A B plus B C plus C A এর মান কত পেয়েছি আমরা? ইলেভেন, ঠিক আছে। তো ইলেভেন পেয়েছি আমরা। এখানে তোমরা লিখে দেবে মান বসিয়ে পাই, ঠিক আছে। তাহলে এটা করলে কত হবে? টোয়েন্টি এইট মাইনাস এগারো দুগুণে কত হয়? বাইশ, টোয়েন্টি টু। তো বিয়োগ করলে কত হয়? সিক্স। অতএব নির্ণয় সমাধান এটার মান কত পেলাম আমরা? সিক্স। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্টস করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো ভালো থেকো, দেখা হবে পরবর্তী পর্বে। আসসালামু আলাইকুম।